বন্ধুরা, প্রচুর গরম পড়ছে, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো আমি জানি না, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা কমেন্ট নিয়ে একটু কথা বললাম, কমেন্টটা যে করছে তোমরা আশা করি দেখতেছো, স্ক্রিনে দেওয়া আছে কমেন্টটা। তো উনি কোন ভিডিওতে করছে কমেন্টটা আমি বলতেছি। আমি একটা কষ্টের মানে কথা নিয়ে আর কি ভিডিওটা বানাইছি। তো কষ্টের আমি শুরুতেই বলতেছি, যারা কষ্টের ভিডিও বানায় তারা অভিনয়টা কষ্টের করা লাগে, ঠিক আছে? আর যারা সুখের কথা বলে তাদের অভিনয়টা সুখেরই করা লাগে। যারা ফানি ভিডিও বানায় যাতে মানুষ হাসে ওরকমভাবেই অভিনয়টা করা লাগে, তাই না? আমি জানি না আমি কতটুকু গুছায় বলতে পারলাম, কারণ আমি ততটা শিক্ষিত না আর গুছায় কথা বলতে পারি না। তো উনি যে আমার ভিডিওতে কমেন্টটা করছে, উনি করার জন্য কতটা কষ্ট করছে সেটাই আপনাদের বলতেছি। উনি ভিডিওটা করার জন্য, এই যে আজকে আমি এখন ভিডিও করতেছি, তো ওনার কমেন্টের জন্য আমি আসলে অতটা সাজগুজ কখনোই করি না। আর সাজগুজ করা সবারই আসলে এটা একটা সময়ের দরকার, তাই না? আর সব সময় ভালো লাগে না, ঠিক আছে? তো উনি আজকে এখন যদি কমেন্টটা করে যে উনি আশা করি ভিডিওটা দেখবো, উনি যদি এখন কমেন্টটা করে যে আজকে কি বরের সাথে খুব মানে হ্যাপি আছেন, খুব ভালো আছেন,